সুরতশ দিদা জমানা গাফিলি as-সাদাফ দুররা গুজিগার আকলি। আরিফ রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, ও বোকা, শুধু বাহ্যিক রূপ লাবণ্য দেখেই তুমি পাগল হয়ে গেলে। যদি যদি বুদ্ধিমান হতে বাহির নয় তাহলে ভেতরটা দেখতে। দেখতে বড় সুন্দর মাকাল ফল, মাকাল ফল দেখতে ভালো, ওপরে লাল ভেতরে কালো। মাকাল ফলের ওপরটা খুব সুন্দর দেখতে, লাল রঙের টুকটুকে লাল, উপরে লাল হলে কি হবে, ভেতরে কালো। পালক সাপ দেখতে খুব সুন্দর, জাতি সাপ, কেউটে সাপ দেখতে খুব সুন্দর, গোখরা সাপ, বিষধর সাপগুলো যখন ফনা তুলে অনেক সময় তাদের ফনার ভিতরে সুন্দর ফ্লাওয়ারের ডিজাইন, গায়ের মধ্যে নকশি কাঁথার মতো ডিজাইন থাকে, ঠিক না? হামচো তিফলা মঙ্গর আন্দর সুরখ জর্দ চোজানা মগরুর রঙ্গো বুমগর্দ। দেখতে তো খুব সুন্দর। বোকা মানুষ উপরের সৌন্দর্যটা দেখবে, আর বুদ্ধিমান মানুষ উপরটা দেখবে না, ভেতরের ভয়ঙ্কর প্রাণ হন্তারক বিষের দিকে লক্ষ্য করবে এবং সেখান থেকে দূরে থাকবে। আসল জিনিস কি উপরেরটা না আসল ভেতরেরটা? ভেতরে কি আছে ওটা হলো আসল। অপরদিকে দেখেন একটি ঝিনুক, ঝিনুক চিনেন তো আপনারা? এখানে কি বলে ঝিনুক? কি বলে ঝিনুক? ঝিনুক উপরে দেখতে তেমন সুন্দর না, হাত দিয়ে ধরলেও সেটা মসৃণ নয়, পেলব নয়, খরখরে। উপরে দেখতে কুৎসিত হলেও, খরখরে হলেও, অমসৃণ হলেও বুদ্ধিমান মানুষ তার ওপরটা দেখে না, ভেতরটা দেখে। কারণ ঝিনুকের পেটের মধ্যে মুক্তা থাকে। সুরতশ দিদা জমানা গাফিলি as-সাদাফ দুররা গুজিগার আকিলি। বাহিরটা দেখে ওরে বোকা তুই পাগল হয়ে গেলি, যদি বুদ্ধিমান হতি তাহলে ঝিনুকের ভেতরটা দেখতি, উপরটা দেখতি না। এজন্য দেখতে মানুষ হলেই আসলে মানুষ মানুষ হয় না, ভেতরের মানুষটা যখন মানুষ হয় তখন আসলে সে মানুষ হয়।
আমাদের সমাজের মধ্যেও এই কথাটা অনেক সময় অনেকে বলে, হাজী সাহেবের পাঁচটা ছেলে, তিনটা মানুষ হয়েছে, দুটো মানুষ হয়নি। অনেক সময় বলে কি বলে না? বলে। তো যে দুটো মানুষ হয়নি তারা আগে দুই পায়ে হাঁটতো, এখন চার পায়ে হাঁটে। তারা আগে বাড়িঘরের ভিতরে থাকতো, এখন গাছে বনে বাজারে লাফায়। তাদের আগে লেজ ছিল না, এখন পিছনে একটা করে লেজ বেরিয়ে আসছে। এরকম দেখতে ওই তিনটা যেগুলোকে মানুষ বলা হচ্ছে, ওগুলা যেমন এই মানুষ হয় নাই যেগুলা, ওগুলাও দেখতে তেমনই, ঠিক কিনা? দেখতে তো একই, এরও দুই পা, ওরও দুই পা, এরও দুই হাত, ওরও দুই হাত, এরও দুই চোখ, ওরও দুই চোখ, আকার আকৃতিতে পরিপূর্ণ একই রকম। কিন্তু তিনজনকে বলা হয় মানুষ হয়েছে, দুজনকে বলা হচ্ছে মানুষ হয়নি। কি কারণে বলা হয়? মানবতা মনুষ্যত্বের যে গুণাবলীগুলো দরকার, ওই গুণাবলীগুলো তিনজনের মধ্যে এসেছে, দুজনের মধ্যে আসে নাই, তাই বলে মানুষ হয় নাই। আসল উপর নয়, আসল হলো ভিতর। হযরত মাওলানা আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি নামে একজন প্রখ্যাত আলোচক ছিলেন। স্বাধীনতার অব্যবহিত আগ পরে উনি খুব জনপ্রিয় আলোচক ছিলেন। অদ্ভুত অদ্ভুত উদাহরণের মাধ্যমে মানুষকে মোটা মোটা কঠিন কঠিন চিকন চিকন জিনিসও বুঝিয়ে ফেলতেন। একবার কোনো এক প্রসঙ্গে উনি একটা জিনিস বুঝাচ্ছিলেন। বুঝাতে গিয়ে বলছেন যে এক লোক সকালবেলায় নদীর পাড়ে হাঁটতে বেরিয়েছে। আপনাদের পাশেই মনে হয় সুরমা নদী নাকি? সুরমা নদীর পাড়ে মাঝে মাঝে সকালবেলায় দেখবেন ফ্রেশ নির্মল বায়ু আর বাতাস নেবার জন্য, বায়ু নেবার জন্য, বায়ু সেবনের জন্য মানুষ হাঁটে। তো এটা তো শহরের ভেতরে, একটু উপশহরে বা গ্রামের দিকে গেলে নদী আর নদী আর আশপাশে মাঠ আর মাঠ, ক্ষেত। তো নদীর পাড়ে হাঁটতে হাঁটতে একটা পর্যায়ে ওনার খুব খিদে লাগল, কিন্তু এখানে দোকানপাট কোথায় পাবে? তো খিদে লাগার ফলে মনে মনে চিন্তা করছে, ইস, যদি এখন একটু কেক টেক নান রুটি কিছু কিছু পাওয়া যেত, এখানে কই পাবে? তো হাঁটছে, হঠাৎ দেখে তার দোয়া কবুল হয়ে গেছে। কি হয়েছে দেখে কে যেন একটা নান রুটি নদীর পাড়ে ফেলে রেখে গিয়েছে।
তখন নদীর পাড়ে পড়ে থাকা রুটির মালিকানা তো আর কারণে, এটার মালিকানা কে পাবে? ফেলে রেখে চলে গেছে কেউ। আর এটা এভাবে থাকলে গরু ছাগলও খেয়ে ফেলবে, নষ্ট হয়ে যাবে, তো কাজে লাগুক। তো উনি রুটি খেতে গিয়েছেন। তো রুটি খেতে গিয়ে উনি একটা অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন। উনি সেই অভিজ্ঞতাটা, কবি মানুষ ছিলেন তো কাব্যের আকারে প্রকাশ করছেন। গাঙ্গের ফারো গেছিলাম, গাং মানে নদী, নদীর পাড়ে গিয়েছিলাম, লুডি একটা দেখছিলাম। আপনারা ট্রান্সলেট করেন, কি দেখেছে? একটা রুটি। আড্ডা দেহি নরম, কিশোরগঞ্জ বাড়ি ছিল তো মাওলানা সাহেব, তো উনি একদম আঞ্চলিক ভাষায় কথা বলতেন এবং খুব মজাই লাগতো শুনতে। আড্ডা দেহি নরম, হাত দিয়ে দেখছি কি নরম, মানে তাজা রুটি, এটা শক্ত হয়ে যায়নি এখন, মানে সরু রাতে কেউ ফেলে গিয়েছে আর সারা রাত পরে বাসি হয়ে শক্ত হয়ে গেছে এরকম না, মানে কিছুক্ষণ আগেই কেউ ফেলে গেছে হয়তো। মোহেদ্দা দেহি গরম, মুখে দিয়ে দেখছি কি একদম টাটকা গরম, মানে বেশিক্ষণ হয়নি বানিয়েছে হয়তো, এসে কিছুক্ষণ আগে ফেলে দিয়ে চলে গেছে। থু আল্লাহ থু, কোন শহরে ফেলায় রাখছে লুডির লাহিন গু। মানে শেষে কি ওনার বক্তব্য হলো, উনি এতক্ষণ এটাকে নান রুটি মনে করছিলেন, হাত টাত দিয়ে নরমও দেখেছেন, মুখে দিয়ে গরমও দেখলেন, তারপরে উনি টের পেলেন এটা কোনো নান রুটি না, এটা কেউ পেটের মশলা এখানে ফালাই দিয়ে গেছে। দেখতে নান রুটি হলেই কি আসলে নান রুটি হয়? বলেন না কেন? ঠিক তেমনি ভাবে দেখতে মানুষ হলেই মানুষ মানুষ হয় না, যতক্ষণ ভেতরের মানুষটাকে মানুষ না বানাবে ততক্ষণ মানুষ মানুষ হবে না। গর্ব সুরত আদমি ইনসাব দে, আহমদ বো জাহলে হাম ইকসাব দে। হযরত জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি আকার আকৃতির মাধ্যমেই, দেখার মাধ্যমেই মানুষ মানুষ হতো, তাহলে সৃষ্টির সেরা নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু জেহেলও একই হয়ে যেতেন। অথচ দুজনের মাঝে আকাশ পাতাল ব্যবধান, ঠিক কিনা? এজন্য দেখতে মানুষ হলেই মানুষ মানুষ হয় না। মানুষকে প্রকৃত মানুষ বানাবার জন্য দুনিয়াতে বহু রকমের শিক্ষা দীক্ষার ব্যবস্থা রয়েছে।
কেউ ইংলিশ মিডিয়ামে চালায়, কেউ ইংলিশ ভার্সন চালায়, কেউ বাংলা মিডিয়ামে চালায়, কেউ এই তরিকায় চালায়, কেউ ওই তরিকায় চালায়, কেউ ক্যামব্রিজ মেথডে চলে, কেউ অক্সফোর্ড মেথডে চলে, কেউ বঙ্গীয় মেথডে চলে, এক একজন এক এক সিস্টেমে চালায়। বহু নিসাব, বহু কারিকুলাম, বহু শিক্ষা ব্যবস্থা দুনিয়াতে তৈরি হয়েছে মানুষকে মানুষ বানাবার জন্য। মেরে মুহতারাম দোস্ত আজিজ ও বুজুর্গ, কোন শিক্ষা ব্যবস্থাই মানুষকে প্রকৃতভাবে মানুষ বানায় না। একমাত্র একটা শিক্ষা ব্যবস্থা মানুষকে মানুষ বানায়, সেটা হলো কোরআন। যেই শিক্ষা ব্যবস্থার ভিতরে কোরআন ঢুকে যায়, যেই শিক্ষা ব্যবস্থার ভিত হয় কোরআন, এই শিক্ষা ব্যবস্থা প্রকৃত মানুষ তৈরি করে, মানুষের ভেতরের সত্যিকারের গুণাবলীগুলা তৈরি করে। কোরআনকে বাদ দিয়ে, কোরআনকে বাইপাস করে, কোরআনকে মূল না বানিয়ে যে কোনো শিক্ষা ব্যবস্থা দাঁড় করানো হবে, মনে রাখবেন এটা দেখতে মানুষ হবে, আসলে জানোয়ার হবে। পৃথিবীর মনে করেন সবচেয়ে বড় একটা ইউনিভার্সিটি ধরে নেন, ইংল্যান্ড বা আমেরিকার কোন একটা বড় ইউনিভার্সিটি, হ্যাঁ, সেই ইউনিভার্সিটি থেকে উচ্চতর ডিগ্রি নিয়ে এসেছে, ডিগ্রি নিয়ে এসেছে ঠিকই, এয়ারপোর্টের ভিতরে ঢুকলে দেখা যায় কি দেখা যায় বলবো? আপনাদের দেশে গরু ছাগল আছে? হাগামুতা করে গরু পেশাব করে আপনাদের দেশে? গরু যখন পেশাব পায় তখন সে আস্তে বাথরুমে ঢুকে, ঢোকার সময় বাম পা দিয়ে ঢুকে, ঢোকার আগ দিয়ে একটা দোয়া পড়ে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। তারপরে ভিতরে ঢুকে সুন্দর করে বসে, বসে সুন্দর করে মুতে, তারপরে ঢিলা কোলক দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে, একটু হেঁটে হেঁটে সবকিছু ঠিক করে তারপরে পানি দিয়ে ধুয়ে, তারপরে গরু আবার বাথরুম থেকে বের হওয়ার সময় ডান পা দেয় আগে, বের হওয়ার পরে বলে গোফরান। এরকমই তো গরুর যখন পেশাব পায় বসা থাকলেও দাঁড়ায় যায়। আরে কয় না কেন? গরুর যখন পেশাব পায় বসা থাকলেও দাঁড়িয়ে যায়। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে মোতা, এটা কি মানুষের কালচার না গরুর কালচার? পৃথিবীর সবচেয়ে সেরা, অন্যতম সেরা একটা ইউনিভার্সিটি থেকে, অক্সফোর্ড থেকে মনে করেন ডিগ্রি নিয়ে এসেছে, সুটেড বুটেড ভদ্রলোক এয়ারপোর্টের ভিতরে দেখা যায় অনেক সময় চেনটা খুলে তারপরে দাঁড়ায় দাঁড়ায় কাম সেরে ফেলতেছে, ঠিক কিনা? দেখতে মানুষ হয়েছে, আসলে মানুষ হয় নাই, কারণ শিক্ষা ব্যবস্থার ভিতরে কোরআন নাই। অপরদিকে কোরআনী শিক্ষা যেখানে শুরু হয়, দেখবেন এখনো বড় ডিগ্রি লাভ করে নাই, মাত্র মক্তবে আসা যাওয়া শুরু হয়েছে, আলিফ বাতাসা পড়ে, আলফাবেট পড়ে, এখনো যুক্তাক্ষর ঠিক মতো চেনে না। কোরআন শরীফ পড়তে পারা তো বহুত পরের কথা, এখনো যুক্তাক্ষর ঠিক মতো চেনে না। এরকম একটা বাচ্চা মাদ্রাসায় আসা যাওয়া শুরু করার পরে ওই বাচ্চাকে যদি আপনি হাজার টাকাও দেন আর বলেন দাঁড়িয়ে পেশাব করো, সে কখনো পেশাব করবে না দাঁড়িয়ে দাঁড়িয়ে, ঠিক কিনা? কারণ কোরআন তাকে শিখিয়েছে তুমি জানোয়ারের মতো না, তোমার কালচার অন্য সমস্ত প্রাণী থেকে ভিন্ন হবে। তোমার এই কাজটা সারা পৃথিবীর অন্যান্য প্রাণীরাও করবে, জানোয়ারও করবে, কিন্তু তাদের চেয়ে তুমি ভিন্ন মাত্রার আলাদা একটি কালচার গ্রহণ করবে। নবীজি শিখিয়ে দিলেন, আগে ডান পা দিয়ে ঢুক, বাম পা দিয়ে ঢুকো, ঢুকার আগে দোয়া পড়ে নাও, আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো, কারণ পেশাব পায়খানার নাপাক জায়গাগুলোর মধ্যে দুষ্ট জিনরা বাসা বাঁধে। এই দুষ্টু শয়তানগুলো মানুষের উপরে আসর করে, পরবর্তীতে পেরেশানি হয়, ঠিক কিনা? মাদানীনগর মাদ্রাসায় আমরা পড়া অবস্থায় একবার একটা ছেলেকে জিনে ধরল। জিন ধরলে দেখবেন অপ্রকৃতিস্থের মতো আচরণ করে। ছোট্ট একটা বাচ্চা, কিন্তু তাকে তিন চারজন ধরে রাখতে পারে না, সে ছিটকে সবাইকে ফেলে দেয়, আসরিক শক্তি চলে আসে, সে কোনোভাবেই যায় না। তো শেখুল আরব আল আজম কুতুবুল আলম শেখুল ইসলাম সৈয়দ হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির বিশেষ খলিফা ছিলেন সন্দ্বীপের শেখ মুসলিহ উম্মত হযরত মাওলানা ইদ্রিস সাহেব সন্দ্বীপী রহমতুল্লাহ আলাইহি, ঢাকা মাদানীনগর মাদ্রাসার প্রতিষ্ঠাতা ছিলেন। তো হযরত আমাদের এক উস্তাদজিকে দিয়ে জিন এর বাদশাকে ডাকালেন, ওই এলাকার যিনি অধিকর্তা তাকে ডাকালেন। আমাদের এক উস্তাদজি ছিলেন, জিন হাজির করতে পারতেন, জিন দৌড়ানি দিতেন। এই ছেলেকে ছুটানো হয় জিন থেকে, আবার জিন এসে তাকে কি করে পাকড়াও করে, দুদিন পর পর এই ঝামেলা করে। তো বাদশাকে ডাকালেন, জিনের বাদশা এসে ওই দুষ্ট জিনটাকে বন্দি করে নিয়ে আসলেন। এনে এখন জিন যে কথাবার্তা বলছে, এই কথাবার্তাগুলো এই সানসেটের জায়গা থেকে আওয়াজটা আসছে, দেখা যায় না কিছু, সানসেটের ওখান থেকে কথার আওয়াজটা শোনা যায়। তো জিজ্ঞেস করছেন কেন ধরছে?
তো দুষ্ট জিন বলছে যে আমার ভালো লাগছে তাকে তাই ধরছে, তো ভালো লাগলেই তুই ধরে ফেলবি। ওই জিন বলে ও দোয়া পড়ে ঢুকে নাই কেন? ও যদি দোয়া পড়ে ঢুকতো আমার তো চোখ অন্ধ হয়ে যেত, আমি তো ওকে দেখতে পেতাম না, ওর গোপন জায়গা, নাপাক জায়গা, তাকে তো আমি দেখতে পেতাম না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো আমল বাথরুমের দোয়া। সামান্য এই দোয়ার ভিতরে কি পাওয়ার, কি পাওয়ার, কি পাওয়ার, অদৃশ্য শক্তি জিন। বাথরুমের ভিতরে যদি থাকে কোনো জিন শয়তান, হাদিসের মধ্যে আসে দোয়া না পড়ে ঢুকলে গোপনাঙ্গ নিয়ে খেলা করে, আর যদি দোয়া পড়ে ঢুকে তাহলে তার চোখ অন্ধ হয়ে যায়, সে আর দেখতে পায় না। এই জিন বলছে দোয়া পড়ে যদি ঢুকতো তাহলে তো আমি তাকে ধরতে পারতাম না, নিজের অন্যায়ের কারণে এখন আমার উপরে কেন দায় দেয়। যাই হোক, শেষ পর্যন্ত বহুত কষ্টে ওয়াদা নিয়ে তাকে সেখান থেকে বিদায় করা হয়। ছেলেটা সুস্থ হয়েছিল শেষ পর্যন্ত। এই ঘটনা আমাদেরকে সন্দ্বীপের হযরত রহমতুল্লাহ আলাইহি ভর মজলিসে মসজিদের ভিতরে শুনিয়েছেন। তাহলে নবীর তরিকার মধ্যে যে শক্তি রয়েছে, কোরআনী তালিমের ভিতরে যে পাওয়ার রয়েছে, এই পাওয়ার পৃথিবীর কোনো জ্ঞান বিজ্ঞানের মধ্যে নাই। পৃথিবীর কোনো বিজ্ঞানের ক্ষমতা নাই কোনো জিনে ধরা ব্যক্তিকে জিন থেকে মুক্ত করে দিবে। আছে ক্ষমতা? নাই। তুমি অ্যাটম বোমা বানাইতে পারবা, প্লেন বানাইতে পারবা, এই করতে পারবা, সেই করতে পারবা, যা ইচ্ছা করো। যদি আমাদের বাংলাদেশিরা প্লেন অ্যাটম বোমা কিছুই বানায় না, খালি বিজ্ঞান পড়ি আর নাম বেচে আর হুজুরদেরকে খালি কয় যে আপনারা বিজ্ঞান টিজ্ঞান একটু পড়েন। আচ্ছা বাবারে ঠিক আছে, সর্বোচ্চ বিজ্ঞানটাই তো পড়ছে, এর চেয়ে বড় বিজ্ঞান তো আর নাই। যে বিজ্ঞানের একটা তত্ত্বকে, একটা তথ্যকে, একটা থিওরিকে আজ পর্যন্ত কেউ ভুল প্রমাণ করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না। আর তোমরা বিজ্ঞান বিজ্ঞান বলে আবার কথায় কথায় বলে এই যে প্লেনে চড়ে হজে যান, বিজ্ঞান না থাকলে এই প্লেন কোত্থেকে পাবেন? তো তো প্লেন তো যে বেটা বানাইছে সেটা তো চলতেছে ঠিক আছে, তুমি কি বানাইছো? তুমি তো নসিমন আর করিমন আর ঠেঠেরিয়া গ্রুপ ছাড়া আর কিছু বানাও নাই। তুমি প্লেনের নাম বেছো কেন? তুমি কি বানাইলা? তুমি তো অনেক কিছুই পড়তেছো, এই করতেছো আর সেই করতেছো, অন্যের নাম বেচে খাইতেছো।
মেরে মোহতারাম দোস্ত আজিজ বুজুর্গ, আমার আব্বাজান ইঞ্জিনিয়ার সাহেব একদিন আমাকে এই প্রশ্ন একজন করছে এই প্লেন প্লেন নিয়ে। তো আমি তাকে, ছোট মানুষ ছিলাম তো আমি এই উত্তরই দিছি। আমি আপনার তখন তো এই নসিমন টসিমন বেরোয় নাই, আমি আপনারা এই ডেভিটিক্সের ঠেলা গাড়ি ছাড়া আর কি বানাইছেন? প্লেন তো কোন বেটা বানাইছে সেটা তো আবিষ্কার করে গেছে, সেটা নিয়ে চলতেছে, নতুন কি বানাইছেন? তাহলে বড় বড় কথা কোন। এসে আবার আব্বাকে বললাম যে আব্বা এই প্রশ্ন তো করেছে। তা আব্বা বললেন শোনো, দেখো যে বাড়ির মালিক হয় সে কোনো সময় ইট নিয়ে টানাটানি করে, ঠেলাঠেলি করে? সে কখনো বাড়ি বানানোর জন্য সিমেন্ট মিশায়? তার জন্য বাড়ি বানানো হয়, বানায় কামলারা, ব্যবহার করে মালিক। আল্লাহ পাক তোমাদেরকে বানাইছেন দুনিয়ার মালিক, আর তোমাদের হজে যেতে হবে, তোমাদের দিনের দাওয়াত নিয়ে পৃথিবীর কোনায় কোনায় যেতে হবে। এটা সহজ করে দেওয়ার জন্য আল্লাহ পাক এদেরকে কামলা নিয়োগ করে রাখছে। এই কাফের মুশরিকরা এগুলো বানাইতে থাকবে আর তোমরা ব্যবহার করতে থাকবে। আব্বাজানের উত্তরটা আল্লাহ পাক ওনার নেক হায়াত দারাজ করে। ইঞ্জিনিয়ার মহিবুল্লাহ সাহেবের উত্তর আমার কাছে অত্যন্ত সহি মনে হয়েছে, একদম পারফেক্ট। কয় না কেন? আল্লাহ পাক আপনাকে জামাই বানাইছেন, আল্লাহ পাক আপনাকে মালিক বানাইছেন, আল্লাহ পাক আপনাকে দুনিয়ার খেলাফত দান করছেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার খলিফা বানাইছেন, ওনার প্রতিনিধি আর অ্যাম্বাসেডর বানাইছেন। সে এগুলা বানাবে না, কামলাগিরি অন্য কেউ করবে, ভোগ তারা করবে। আজকে তাদের বানানো প্লেনে করে পৃথিবীর কোনায় কোনায়, আমেরিকাতে, অস্ট্রেলিয়াতে, নিউগিনিতে চলে যাচ্ছে জামাত, আর গিয়ে সেখানকার মানুষদেরকে ইমান ইসলাম শিখায়, মানবতা মনুষ্যত্ব শিখায়, ঠিক কিনা? আজকে তাদেরই ইন্টারনেট ব্যবহার করে তাদের বানানো জিনিস তারা বানিয়েছে, তাদের বানানো জিনিস দিয়ে তাদেরকে ঘায়েল করা হয়। তাদেরই বানানো ইউটিউব, তাদেরই বানানো গুগল, তাদেরই বানানো ফেসবুক, এটা সেটা, এগুলার মাধ্যমেই আলেম ওলামারা নবীর ওয়ারিসরা দিনের কথা বলতেছেন, আর সেই কথাগুলো কোটি কোটি মানুষ শোনে পৃথিবীর কোনা থেকে, ঠিক কিনা? তাদের হাতিয়ার কেড়ে নিয়ে তাদের বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে। দুনিয়াতে মনে করেন যুদ্ধ লাগছে দুই দলে, এক দলের কাছে হাতিয়ার টাতিয়ার নাই, আরেক দলের কাছে আছে। এখন এই পার্টি করছে কি, তাদের সাথে সিস্টেম কেড়ে কোন সিস্টেমে হাতিয়ারটা কেড়ে নিছে, কেড়ে নিয়ে ওই হাতিয়ার দিয়ে তাদেরকে কি করতেছে, মারতেছে। তাহলে বলেন তো দেখি, এদেরকে বোকা বলা হবে না বুদ্ধিমান বলা হবে? বুদ্ধিমান বলা।
বুঝতে পারি নাই মনে হয়। এরা বানাইতেছে, খাটতেছে, মেহনত করতেছে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতরা কথা বলে সারা পৃথিবীতে কোরআনের আলো ছড়াইতেছে। মেরে মুহতারাম দোস্ত, আজিজ বুজুর্গ, কোরআনী শিক্ষা ছাড়া কোনো মানুষ আসলে প্রকৃত মানুষ হতে পারে না। কোরআনই মানুষকে মানুষ বানায়, অন্যান্য জানোয়ারের থেকে সম্পূর্ণ ভিন্ন একটা মাত্রা দিয়ে দেয়। আরে জানোয়ারও পেশাব পায়খানা করে, এই জানোয়ারও ভালো খাওয়া দাওয়া করে। শিক্ষা দীক্ষার উদ্দেশ্য যদি হয় ভালো থাকবো, ভালো করব, ভালো খাবো, এটাই যদি উদ্দেশ্য হয়, তাহলে বলেন তো দেখি গরুর সাথে তার কোনো পার্থক্য নাই। গরুও জানে কোন ক্ষেতের মধ্যে ঘাসটা ধানটা ভালো। তাকে যদি আপনি শুকনো ঘাসে ভরা একটা জায়গায় আটকে রাখেন, পাশের ক্ষেতে যদি ভালো খানা লক লক করে, তাহলে গরু ছুটে ওদিকে যেতে চায়, সেও বুঝে ভালো খানাটা কই আছে। শিক্ষা দীক্ষার উদ্দেশ্য যদি ভালো খাওয়া ভালো পড়াই হয়, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, তাহলে সে যে কোনো মূল্যে চেষ্টা করবে খালি ভালো খাওয়া ভালো পড়া কেমনে পাওয়া যাবে, হক না হক দেখবে না, হালাল হারাম দেখবে না, তমিজ করবে না, সে গিয়ে যা ইচ্ছা সেটাই করবে, খালি টাকা কামানোর উদ্দেশ্য থাকবে, দুর্নীতিবাজ তৈরি হবে, টাকা পাচারকারী তৈরি হবে, ঠিক কিনা? আর যদি কোরআন শেখানো হয়, দিন শেখানো হয়, তাহলে ওই ইঞ্জিনিয়ার সাহেব, ওই ডাক্তার সাহেব, ওই ব্যারিস্টার সাহেব, মিনিস্টার সাহেব ভয় করবে যে কিয়ামতের দিন আল্লাহর সামনে আমাকে দাঁড়ানো লাগবে। কোরআনের আলোর নূর যখন তার শরীরে লাগবে, তার এলেমের ভিতরে লাগবে, তার চিন্তা চেতনায় প্রসারিত হবে, তখন এই ব্যক্তি ঘুষের লাইনে যাবে না, সুদের লাইনে যাবে না, দুই নম্বরিতে যাবে না, হারামের দিকে যাবে না, জুলুম নির্যাতনের পথে যাবে না। সে হালালের উপরে ঠিকই আল্লাহর কথা শুনে তারপরে তার জীবন কাটাবে। সে দেশের থেকে টাকা পাচার করবে না, সে দেশের সম্পদ হবে, ঠিক কিনা? উচিত তো ছিল এই কোরআনই শিক্ষাকে।